তো সব আবল তাবল, কতদিন পর একটা ছাগল বিক্রি হলো।
মিজান ভাই, তুমি ওরকম করো না ভাই, আমার বাড়িতে ভাই খুব বিপদ ভাই, আমার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে ভাই। তোমার ছাগল ঘুরে এলে টাকাটা আমাকে ফেরত দাও ভাই, নাহলে আমার মেয়েকে ভাই বাঁচাতে পারবো না ভাই, তোমার পায়ে পড়ি ভাই।
কিরে, কোথায় যাচ্ছিস?
এই তো মুড়ল মশাই, মেয়ে গেলে একটু বাজারে যাবো।
ও বাজারে?
হ্যাঁ মুড়ল মশাই, বাজারে যাবো।
এই দেখ, হাট থেকে দুটো ছাগল কিনে আনু কুরবানির লেগে, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে মুড়ল মশাই, খুব ভালো হয়েছে।
ভালো তো হবে, মুরল বিলে কথা, নাহলে আমার মান সম্মান থাকবে।
ঠিক বলেছেন মোড়ল মশাই, আপনাকে আর কেউ কিপটে বলতে পারবে না।
শুনলাম গত বছর বলে তুই কুরবানি দিসনি।
হ্যাঁ মুড়ল মশাই, আমার বাড়িতে অনেক অসুবিধে, সেই জন্য আমি কুরবানি দিতে পারিনি।
এবার দিবি তো?
দেখি এবার আল্লাহ কি করে। থাকেন তাহলে মুড়ল মশাই।
মা, মা, ও মা, ঘর থেকে বেরিয়ে এসো, দেখো আব্বু দুটো ছাগল এনেছে।
তাই নাকি? কই দেখি দেখি।
কি গিন্নি, খুশি তো?
হ্যাঁ, আমিও খুব খুশি।
তুমি একবারে দুটো ছাগল নিয়ে চলে আসলা?
আরে তুমি বুঝতে পারোনি, আমি গ্রামের মোড়ল, আমি যদি দুটো না ছাগল কিনি তো কে কিনবে? আমি যদি একটা করে কুরবানি দিই তাহলে কি আমার মান সম্মানটা থাকবে?
কথাটা তুমি খারাপ বলনি, ছাগল দুটো খুব সুন্দর হয়েছে, মানতে হবে তোমার চোখ আছে।
চোখ আছে বলি তো তোমার মতো একটা বউ পেয়েছি। কই শাকিল, তুই ছাগলগুলা বেঁধে দে, যে মাঠ থেকে দুটো ঘাস নিয়ে আয়, ঠিক আছে?
হ্যাঁ বাবু, ছাগল নিয়ে যাই। আয় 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 আয়।
আব্বু, আব্বু।
হ্যাঁ মা বলো।
হ্যাঁ গো আব্বু, পাড়ার সবাই তো কুরবানির জন্য ছাগল গরু কিনলো, কবে কিনে নিয়ে আসবে?
আরে মা, তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের সংসারের কি হাল খারাপ। আমার মনে হয় এই বছর আর কুরবানি দিতে পারবো না আমি।
তুই চিন্তা করিস না মা, আমরাও কুরবানি দিব।
এতটুক বাচ্চা মেয়েকে শুধু শুধু মিথ্যা কথা বলো না তো তুমি।
শুনো, আমি মিথ্যা কথা বলছি না, যেটা সত্যি আমি সেটাই বলছি।
তুমি যে বলছো আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, তো ছাগল কেনার মতো তোমার কাছে টাকা আছে?
আছে আছে, সংসার চালাতে যে টাকাটা তুমি আমাকে দিতে না, ওখান থেকে আমি অল্প অল্প করে জমিয়ে 12-13 হাজার টাকা রেখেছি।
কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমার কাছে 12-13 হাজার টাকা আছে, আর তুমি কিছু দিয়ে আগামী শুক্রবার গিয়ে ছাগলটা কিনে নিয়ে এসো।
আর বলো না, কতদিনের শখ ছিল আমার একটা কুরবানি দিব। তো যাই হোক, উপরওয়ালা আমাদের দিকে তাকিয়েছে, কুরবানি অবশ্যই হবে। আমি মাঠ থেকে ঘুরে আসি, ঠিক আছে?
ঠিক আছে যাও।
কই গো পিয়ার মা, টাকাটা তাড়াতাড়ি নিয়ে এসো, আমি হাটে যাব।
এই তো আসছি আসছি। এই দেখো এখানে 13,000 টাকা আছে। হ্যাঁ, আর ছাগলটা কেনার সময় একটু ভালো দেখে কিনবা।
আরে পাগলি, তুমি কোনো টেনশন করো না, তুমি 13,000 টাকা দিয়েছো আর আমি কিছু দিব, দিয়ে একটা ভালো সুন্দর ছাগল কিনে আসবো, তাতে আমাদের কুরবানি হয়ে যাবে।
কি মজা কি মজা, আব্বু কুরবানির জন্য ছাগল কিনতে যাবে।
একদম মা, তোমার আশাটা পূর্ণ হয়ে যাবে, আমি কুরবানির জন্য ছাগল কিনে নিয়ে এসে গিয়ে। মিজান ছাগল বেচবে, দুইটা ছাগল, এই দুইটি নাকি? মিজান ভাই, ও মিজান ভাই।
কে গো? ও ফচকা ভাই নাকি? তা কি মনে করে ফচকা ভাই?
হ্যাঁ মিজান ভাই, বলছি তুমি নাকি ছাগল বেচবা শুনছি।
ছাগল তো দুটোই বেচবো ভাবছি, দেখো তোমার কোনটা পছন্দ হয়েছে।
মিজান ভাই, ছাগল তো আমার কালোটাই পছন্দ হয়েছে, তো দাম দর কি লিবা বলো তুমি?
ব্যাপারীকে তো দেখালছিলাম ভাই, দামে দরে হয়নি, তুমি 18,000 দিও।
দেখো মিজান ভাই, ওই 18 ফাটারও দিতে পারবো না, ঠিক আছে? আমি ছাগল কিনতে এসেছি কুরবানি দেওয়ার লেগে, তো একদম আমি 15,000 টাকা দিব, তুমি কি ছাগল দিবা?
না ভাই 15,000-এ পারবো না, তুমি আরে 1,000 টাকা দিও যাও।
তার মানে কত?
16,000 দিও।
16,000?
16,000।
দেখো মিজান ভাই, ওইসব 16-18 তুমি বাদ দাও, আমার কাছে 15,000 টাকায় আছে, তুমি 15,000 টাকায় ছাগলটা আমাকে দাও। তুমি না লস হবে না ভাই, লস হবে।
লস হয়ে যাবে ভাই, তুমি আর 500 টাকা দাও,
আরে ভাই লস হবে না মিজান ভাই, আমি ছাগলটা নিয়ে যাই ভাই, কুরবানি দেবো, ঠিক আছে?
লস হয়ে যাবে।
আমার বউর আমার মেয়ের অনেক শখ একটা কুরবানি দেবো, তুমি আর না করে না ভাই, আমি ছাগল কিনে নিয়ে যাচ্ছি। ধরো তো।
হ্যালো ভাই, তুমি আর 500 টাকা দিও,
আরে মিজান ভাই কেন বকছেন? আর দিতে পারবো না।
লসই হয়ে গেল।
যাই, আমার বউ আর মেয়ে খুব খুশি হবে। আরে ফোন করেছে আবার কেটা? আরে আমার বউ ফোন করেছে কেন? হ্যালো
হ্যালো, বাড়িতে খুব বিপদ ঘটে গেছে।
কেন, কি হয়েছে?
তোমার মেয়ে রাস্তায় খেলতে খেলতে অ্যাক্সিডেন্ট করেছে, তাড়াতাড়ি বাড়ি আসো।
কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, ছাগল টাগল তোমাকে কিনতে হবে না, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। লে, বিপদের উপর বিপদ, বিপদের উপরে বিপদ, কি করি এখন? ছাগল তো মিজানকে ঘুরিয়ে দিতে হবে, যাই আমি ছাগল ঘুরিয়ে দিয়ে আসি।
মিজান ভাই, ও মিজান ভাই,
কি হলো গো ফচকা ভাই, ঘুরে এলা কেনে? আর একটা ছাগল নিবে নাকি?
আমি ছাগল কিনতে আসিনি মিজান ভাই, আর বলো না, আমার বাড়িতে খুব বিপদ, তোমার ছাগল তোমাকে ফেরত দিতে এসেছি ভাই। তোমার ছাগলটা ফেরত দিলে ভাই আমাকে টাকাটা ফেরত দাও ভাই, তোমার তো হাত দিখান ধরছি ভাই।
কি এসব ছাগল ফাগল ঘুরিয়ে এলতে পারবো না আমি, তোমার ছাগল তুমি বাড়ি নিয়ে চলে যাও। তো সব আবল তাবল, কতদিন পর একটা ছাগল বিক্রি হলো।
মিজান ভাই তুমি ওরকম করো না ভাই, আমার বাড়িতে ভাই খুব বিপদ ভাই, আমার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে ভাই, তোমার ছাগল ঘুরে এলে টাকাটা আমাকে ফেরত দাও ভাই, নাহলে আমার মেয়েকে ভাই বাঁচাতে পারবো না ভাই, তোমার পায়ে পড়ি ভাই। তুমি
ওঠো ওঠো ভাই।
কি হয়েছে রে মিজান? অনেকক্ষণ থেকে দেখছি এই মানুষটা তোর হাতটা ধরছে, কি ব্যাপার?
দেখ ভাই, ও ছাগল কিনে নিয়ে গেল, যে ছাগলকে আবার ঘুরিয়ে দিতে এসেছে, এ কোনদিন হয় বলতো?
এই মিজান শোন, ওর বাতে যখন বিপদ বলছে ওর টাকাটাকে তুই ফেরত দে, ফেরত দে বলছি। দরকার ওই ছাগলটা আমি কিনছি, টাকাটা ফেরত দে।
ঠিক আছে, এলাও ভাই।
তোমাকে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না ভাই, তুমি ভাই আমার বিশাল উপকার করেছো ভাই, খুব উপকার করলে ভাই।
আরে ভাই ঠিক আছে, ঠিক আছে।
একটা মানুষ হয়ে মানুষের সাহায্য করবে, এটাই আমরা চাই। আপনাদের মাঝে যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।